প্রিয় দর্শক নমস্কার ডক্টর ভবুতোষ মন্ডল মো ইউট্যুব চ্যানেল মন্ডল হোমিও এডে রিসে আপনার হার্দিক স্বাগত জনাওছি আজ আমি ক্রিটিনি সমস্যা উপরে আলোচনা করা প্রথমে আমি জানিবা যে ক্রিয়াটিন কম ক্রিয়াটিন হচ্ছে এক বর্জ্য পদার্থ ক্রিয়াটিন নামক যৌগিক শরীরের শক্তি উৎপাদন করা সময় ক্রিয়াটিন ব্রেকডাউন হওয়া পরে সে ক্রিয়াটিনের নামক বর্জ্য সৃষ্টি হয় এই ক্রিয়াটিন রক্ত মাধ্যমে কিডনি কো যায় সেটার ফিল্টার হওয়া পরে পরিশ্রা মাধ্যমে শরীরর বাহারু বাহারি যায় এবার আমি জানিবা কেউ কেউ কারণরু শরীরের ক্রিয়াটিনের মাত্রা অধিক হয় ক্রিয়াটি শরীর শরীরের অধিক হবার মুখ্য কারণ হোচি কিডনি সমস্যা যদি কোণী কারণরু কিডনি ফিল্টার করে ক্রিয়েটেন শরীরর বাহার করে নে তেমি রক্তরে ক্রিটেনিন মাত্রা দ্রুত বৃদ্ধি পাই সেকেন্ড হাওাইড্রেসন যদি জনে ব্যক্তি পানি কম পিবে তা শরীরে পাির অভাব দেখা দেব ওর পরিমাণ কমিযোগ শরীরর বর্জ্য পদার্থ পরি ক্রিটেনি শরীর বাহারি বাহারি পাবনা থার্ড হচ্ছে অধিক শ্রম করা অধিক শ্রম অর্থাৎ অধিক শক্তির ব্যবহার অধিক শক্তির ব্যবহার অর্থাৎ অধিক ক্রিয়েটেন ব্রেকডাউন অধিক ক্রিটেনে ব্রেকডাউন হলে মধ্য অধিক সৃষ্টি হব ফোর্থ হচ্ছে প্রোটিন অধিক খাইলে মধ্য অধিক হব ফিফ্থ হচ্ছে কিছু ঔষধ অার সেবন দ্বারা রক্তরে ক্রিটেন মাত্রা বড়ি যায় সিক্স হচ্ছে কিছু রোগ যেপরি ডাইবেটিস হাইপার টেনশন আদি যোগ ক্রিটিনাইনের মাত্রা অধিক হ্যাঁ প্রিয় দর্শক ক্রিটিনাইন লেভেল বড় বিভিন্ন কারণ লেমধ্য মুখ্য কারণ হচ্ছে কিডনি সমস্যা যদি কিডনি সুস্থ থাকে এবং ঠিকভাবে ফিল্টর করে বর্জ্যবস্তু শরীর বাহার করে দিয়ে তবে অন্য যে কারণর রক্তর অধিক ক্রিটিনাইন সৃষ্টি হাওছে তাহলে জটিল সমস্যা সৃষ্টি করে না মাত্র যদি কিডনি বিভিন্ন কারণরু দুর্বল হয়ে পড়ে ফিল্টর করিবার শক্তি হরাই বসে তেমনি খাদ্য প্রত্যেক যেতে যত্নবান হলে যেতে পিলে পলে তা ঠিক করা এতে সহজ নহে জনে ডায়াবেটিস রোগীর রক্তরে অধিক মাত্র গ্লুকোজ রোগ কিডনি থিবা সরু রক্ত নড়িগুড় ক্ষতিগ্রস্ত হবা ফলে কিডনি আউ ঠিকভাবে ভাবে ফিল্টর করে পে ফিল্টার কার্য ঠিকভাবে নহবারু রক্তরে বর্জ্যবস্তুর মাত্রা ধীরে ধীরে বড়ি যায় অধিক বর্জ্যবস্তু হেবা যোগু কিডনি উপরে করিবা চাপ অধিক হুয়ে যাহা ফলে কিডনি ধীরে ধীরে দুর্বল হই পড়ে কার্যক্ষমতা হরাই বসে সেতবে এই কিডনি কু কিডি ফেলিওর বলে যায় রক্তরে ক্রিটেনাইন র নর্মাল মাত্রা হউচি পয়েন্ট টু 1.3 ইন মেল এবং পয়েন্ট টু ওয়ান পয়েন্ট ওয়ান ইন ফিমেল রক্তের ক্রিটেনে মাত্রা এই নর্মাল মাত্রা ধারু অধিক হলে কিডনি রাজ্যক্ষমতা আহ কমিযায় পরিশ্রা সমস্যা সৃষ্টি হে শরীর ফুঁয রোগী ক্লাতি অনুভব করে রক্তরে ক্রিয়েটিনাইন মাত্রা বড়িগলে জাঁবে কিপরি রক্তের ক্রিয়েটিন মাত্রা বড়িগলে রোগী ভীষণ ক্লাতি অনুভব করে ভীষণ দুর্বল অনুভব করে পরিশ্রার পরিমাণ কমিযায় পা ও পাদি ফুঁয বা বাগিবা ভোগ নাস কষ্ট হওয়া চর্ম শুখিলা মনে হওয়া কুন্ড হওয়া ইত্যাদি ক্রিয়েটিনেম রক্তরে অধিক রে কবে আন খাইবে না প্রিয় দর্শক ক্রিয়েটিন লেভেল অধিক রহলে কবল খাদ্য দ্বারা তাকে নর্মাল করা সম্ভব ন নুহে আমি জানু যে কিডনি ঠিক ভাবে ফিল্টর করে নপারে ক্রিয়েটিনিনর মাত্রা যায়। পুড়ি ক্রিয়েটিন ক্রিয়েটটিন্রু ক্রিয়েটটিন্র সৃষ্টি হয়ে সেই ক্রিয়েটিন লিভারে প্রস্তুত লিভারে সৃষ্টি হয়ে তে এপরে কোণী খাদ্য খাতে না যা আপন কিডনি ও লিভর অসুস্থ করে নখাইবা খাদ্যগুড় মধ্যে প্রোটিন মাছ মাংস মুখত রেডমিট অতিরিক্ত প্রোটিন সেবন অনুচিত অধিক লুণ ও লুনিয়া খাদ্য প্রক্রিয়াজাত খাদ্য ফাস্টফুড ইত্যাদি এবে আমি জাঁয়া কণ খাইবে বিভিন্ন প্রকার ফাইবর সমৃদ্ধ ফল যেপর অমৃতভণ্ডা নাশপাতি পিজুড়ি সপুরি অরেজ কাকুড়ি ইত্যাদি পনিপরিবা মধ্যে জহ্নি পাড়খারু লি বৈতাড় কঞ্চা অমৃতভণ্ডা কলরা কঞ্চা কদলী গাজর বিভিন্ন প্রকার শাক ইত্যাদি প্রচুর মাত্রা পাওয়া উচিত প্রিয় দর্শক আমার এই ইনফর্মেটিভ ভিডিওটি আপনার কিপর লাগিলা কমেন্ট মাধ্যমে জু যদি ভালো লাগে তেমন লাইক ও সেয়ার করে নিজে উপকৃত হওয়া সহ অন্য কু উপকৃত হওয়ার সহযোগ করতু আউ যদি আপনার চ্যানেলর নূতন দর্শক এবং এপর ইনফর্মেটিভ ভিডিওগুড়ি দেখ ইচ্ছা ইচ্ছা প্রকাশ করুক তেমনি এই চ্যানেলটি সবসক্রাইব মধ্য করতু ধন্যবাদ